শহরে থেকেও গ্রামের আনন্দ উপভোগ করছি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। এটা বড় ব্লগ না, অবশ্যই ছোট ব্লগ। তো এই যে ভোর সকালে উঠে একটু ভিউ নিলাম যে কেমন লাগে। তো সকাল উঠে উঠে নাস্তা তো করতে হবে, তো পরোটা বানাই নিছি। তো পরোটার সাথে পাতলা ডাল ছিল, কারণ গলা ব্যথা, সেই জন্য একটু নরম নরম যে কোনো খাবার খেতে চাচ্ছিলাম। তো এই যে দেখেন পাতলা ডাল আর রুটি, মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়া করে পরবর্তীতে অন্য কাজগুলো করব, কারণ শরীর অসুস্থ হলে তো আর কাজ থেমে থাকে না, কাজগুলো তো করতেই হয়। তো দুপুর টাইম হয়ে গেল দেখতে দেখতে। তো আমি কাপড় ধুয়ে চলে গেলাম ছাদে, কারণ ঘর নোংরা থাকলে কেন জানি ভালো লাগে না। তো সব কিছু গুছাইয়া একটু দাঁড়ালাম ছাদে। তো আমাদের ছাদ থেকে দেখা যায় নদী যে পারাপার হয় যাত্রীরা। তো এই যে নিচে আসছি একটু বাসার, তো এখানে টাকির পোনাগুলা দেখেন কি সুন্দর ছড়াই ছিটাই আছে, তো একটু ভিডিও করে নিলাম। তো পাশের রুমের ভাবি বলতেছে, আপা আপনার হাতের রান্না অনেক মজা, আপনি পাস্তা রান্না করে খাওয়ান। তো শেষে পাস্তা রান্না করলাম, তো সবাই মিলে বসে একসাথে খাবো ইনশাল্লাহ। তো এই যে দেখেন আমি আবার ওনারা একরকমভাবে রান্না করে, আমি একরকমভাবে রান্না করি। তো আমার কাছে আবার হোয়াইট পাস্তাটা খুবই দারুণ লাগে, দারুণ। তো এই যে রান্না হয়ে গেল, এখন খেতে বসে গেলাম। তো সবাইকে দিলাম, আমিও খেলাম আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। অন্য কোনো ব্লগে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।